মিডিলের চর যেন জীবন সংগ্রামের এক প্রতিচ্ছবি। বন্যা এসে সবকিছু শেষ করে দিয়েছে, তবুও মানুষ নতুন দিনের আশায় বুক বেঁধেছে।
এই যে এটা হচ্ছে মিডিল চরের মসজিদ, মানে চারদিকে পানি, পানির তলে চলে আসে, তো মানে কঠিন অবস্থা। এই দেখেন, দেখতে পাচ্ছেন না, সব ভাঙিয়ে চুরিয়ে সব একাকার হয়ে গেছে সব।
এই তো কিছুদিন আগেই এই চর পানির নিচে তলিয়ে যায়। ঘরবাড়ি, মাঠঘাট, স্কুল, বাজার সবকিছু বন্যার জলে ভেসে গিয়েছিল। গ্রামবাসী বাধ্য হয়ে গবাদি পশু ও শিশুদের নিয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়।
কি দিয়ে ভাত খাচ্ছেন?
এই যে ডিম তরকারি আর আলু।
আসছিল।
হ্যাঁ, যে মুড়ির এই যে কাপড় দিয়ে একটু,
মানে এই জায়গাতে পানি আসছিল না?
হ্যাঁ, একটু
আচ্ছা,
ঘরে রান্না করা, হাঁটাচলা, এমনকি রাত কাটানো হয়ে উঠেছিল দুঃখ স্বপ্নের মতো। বন্যার পানিতে ফসলের জমি নষ্ট হয়ে গেছে, গৃহপালিত পশু মারা গেছে, মানুষের জীবনে নেমে এসেছে হাহাকার।
বাড়ির ভিতরে তো এখনো পানি আছেই।
এখন পানি আছে, মানে ডুবিয়ে চলে গেল সব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চারদিকে শুধু পানি আর পানির স্রোত দেখে মনে হচ্ছিল গ্রামটি যেন নদীর ভেতরে হারিয়ে গেছে।
এটা এই জায়গায় সমস্ত ভেড়া বরকি ছিল না?
এই যত ভেড়া গরু বাছুর সব এই জায়গায় ছিল। হ্যাঁ, এই উঁচু জায়গায়।
এই উঁচু জায়গাটাতে না?
আচ্ছা জায়গায়, কারণ পানি আসলে
এই দেখেন গরু বাছুরের লিগ কত কষ্ট দেখছেন, সব পুরোটাই তো ডুবিয়ে ছিল, চারা পানি তো কিছুই নাই। এগুলো তো আছে, ওই দেখেন।
ভেড়াগুলো এখন আছে
তবে এখন আস্তে আস্তে পানি কমতে শুরু করেছে। ডুবে থাকা উঠোন, রাস্তা ও ক্ষেত ধীরে ধীরে জেগে উঠেছে। মানুষ আবার ঘরে ফিরছে, নতুন করে জীবন সাজানোর চেষ্টা করছে। যদিও ক্ষতির ভার এখনও সামলানো কঠিন, তবুও চরবাসীর মুখে আবারও আশার আলো ফুটে উঠেছে।
এই যে বন্যার পানিতে ফাঁপি টাপিতে দেখেন ভাঙিয়ে চুরিয়ে কি হয়েছে সব, এগুলো সব ভাঙন সব,
সবগুলো ভাঙছে না?
না।
মানে
তাহলে গরু ছাগল না কেমনে ছিলেন?
এগুলো এখানে ডাঙা ছিল, এখানে থাকছিল।
খাবার দিতেন কি? ঘাস তো নাই, শুধু পল খাইছিল।
পোয়াল, পোয়াল আর জংলার খ্যার।
আইজুল ভাইয়ের বড় বোন না, ছোট বোন না? আপনার আইজুল ভাই ছোট বোন।
একটা বলবো আমরা একটা ভিডিও টিডিও করে নিই।
আইজুল ভাইয়ের এটা হচ্ছে বিয়াই বাড়ি, মেয়ে বিয়ে দিছেন।
জি, হ্যাঁ, মেয়ের বিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা কি মাছগুলো ফেলে দেবেন নাকি?
ওগুলা পিওলি মাছ,
ওই যে পুটি,
এগুলো মাছ এগুলো ফেলে দেবে, সব ফেলে দেবে ওগুলো। ওই যে ভালো মাছগুলো লেবেলে ফেলে দেবে।
সেই মাছ। আইজুল ভাই জুতা রাইখা গেলাম।
হ্যাঁ, ড্রোনটা নিলেন না?
হ্যাঁ, ড্রোন নিব।
ড্রোনটা নিলে গরু গলা কি ভাগে আছে না আছে এগুলো সব দেখা তুলে।
আইজুল ভাই, পানি তো এখান দিয়ে উঠছিল না?
জি,
এই যে পানি এখন আছে।
এই যে এগুলো তাবুত পানি খালি দেখেন, এইটুক ডাঙ্গা, এই কালো কালো ঘাস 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 গেলা,
হ্যাঁ হ্যাঁ,
এইদিকেও পানি উঠছে।
এগুলা সব গেলা পানি।
এরে সর্বনাশ, একদম তো মানে এখানে বসতি মাত্র কয়েকটা, এই 15-20টা বসতি, এগুলো সব পানির নিচে চলে গিয়েছিল না?
গরু বাছুর সব বহুলে পালিয়ে গেছে তো সব। জি, পানির নিচে
তবে আস্তে হাঁটেন, এই যে নিচে হাঁটতেছেন তো জুতা নাই, কিছু পায়ে ঢুকতে পারে।
কিছু ঢুকবে না, কিছু নাই আছে। যে জায়গাতে ঢুকবে সে জায়গাতে আমরা দেখলে বুঝতে পারবো।
মিডিলের চরের অবস্থা ভয়াবহ। আমি এটা বুঝলাম না যে কয়েকদিন হলো এই চর তলিয়ে গেছে, এরা এই গরু ছাগলগুলো কেমনে বাঁচালো?
ওই যে এরকম ডিপ ঢাপ গেল না, ওই যে এরকম উঁচু উঁচু গেল না, জায়গা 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 রাখলো, এরকম জায়গাতে রাখলো, রেখে হয়তো কাটে কুচি হাবি জাবি দিলে কাটে কুটে এসে খাওয়ালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
মানে এই কাশিয়ে খেয়ে
ওই একটা বলবো আমরা একটা ভিডিও টিডিও করে নিই।
আইজুল ভাইয়ের এটা হচ্ছে বিয়াই বাড়ি, মেয়ে বিয়ে দিছেন।
জি হ্যাঁ, মেয়ের বিয়ে।
আচ্ছা,
বিয়ান বাড়িতে আসছেন।
জি
এটা হচ্ছে রান্নাঘর।
এই যে এই ঘরটাতে মানে পানির সময় এই ঘরে ছিল না,
হ্যাঁ, পানির সময় তো ঘরে না, এই উঠে টেনে গেল, উঠে গেল।
পানি কি ভিতরে উঠছিল না উঠানে উঠছিল? এখানে উঠছিল।
হ্যাঁ, ও ঘরে কোনো উঠেনি, এটা ঘরে উঠেনি না,
ঘরে ওঠেনি না।
আচ্ছা,
ঘরে উঠলে তো ভিজে আছে।
হুম হুম। কেমনে থাকে এরা, কেমনে?
ওরা নিজের দুনিয়া শান্তি।
তাই তো।
এই বসে ভাই, আগে এটা একটু ঘুরে আসে, এসে বসছি একটু ধান আমরা এগুলো একটু ঘুরে মানে টোনমেন্ট ছেড়ে দিয়ে একটা ভিডিও গালা করিলে আমরা আসছি। ভাত টাত খাবো কি, ভাত টাত খাইয়ে আসুন সব। আচ্ছা আসি, এদিকে ঘুরে আসি।
আইজুল ভাইয়ের বিয়াই বাড়ি থেকে আমরা
দিলি বেড়াইছে তো আমাকে ওষুধ পানি দিবে না নাকি দিবে না?
বের,
এরা তো ডাক্তার না, এরা যান জীবন ধরবে এরা।
আমরা আইজুল ভাইয়ের বিয়াই বাড়ি থেকে বের হলাম। এখন দেখি প্রত্যেকটি বাড়িতে আমরা যাব।
এইখান থেকে ড্রোনটা ছেড়লে সবথেকে ভালো হয়।
এটা এই জায়গায় সমস্ত ভেড়া বরকি ছিল না
এই যত ভেড়া গরু বাছুর সবাই এই জায়গায় ছিল। হ্যাঁ, এই বিষয় জায়গা।
এই উঁচু জায়গাটাতে না,
আচ্ছা জায়গায়, কারণ পানি আসলে
এই দেখেন গরু বাছুর কত কষ্ট দেখছেন, সব পুরোটাই তো ডুবিয়ে ছিল, চারা পানি তো কিছুই নাই। এগুলো তো আছে, ওই দেখেন আর একটা গ্রাম ওখানে।
ভেড়াগুলো এখন আছে। তাহলে এখন আপনার বোনের বাসায় যাচ্ছি না?
এইটা বাসা না
আপনার কি হয় আইজুল ভাই, কি হয়?
ভাই ভাই
আপন ভাই না?
আপন ভাই হলে হলো পাড়াপড়শি ভাই। ওই দেখছি আপনাকে আমার বাড়ি এলা, ওই দেখেন বাড়ি,
আল্লাহ, এই কষ্টে কি আপনি ছিলেন
এইভাবেই থাকছি।
এইভাবে না? এখান দিয়ে যান। হ্যাঁ, আইজুল ভাইয়ের বোনের বাসায় যাচ্ছি আমরা। কি কষ্ট। প্রতিটি বাড়িতে যেরকম উঁচু একটি জায়গা আছে, এখানে গরু এবং গরুর যে খাবার রাখে বাড়ির।
এইটা আমার বোন,
হ্যাঁ চিনি, এর আগে আসছিলাম।
চিনেন?
হ্যাঁ চিনি, এর আগে আসছিলাম। কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খাবার খাচ্ছেন?
বসেন খান।
খান। এটা কি, এটা কি?
এগুলো আবার কি?
এটা হলো কলা বড়া।
কলা বড়া খাই দেখেন একটা খান।
কলা বড়া বলতে
কলার বড়া, কলার
কলা তো মানে
ও
মানে কলা বড়া দিয়ে খাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর কি
কলা বড়া, ডিম ভাজি, চাং মাছ, মাসকলাইয়ের ডাল।
মাসকলার ডাল। কোনটা?
এই যে
এইটা মাসকলার ডাল না? আচ্ছা,
ইয়া, ওই যে এটা লাগতেছে, ওই যে পাকান পিঠা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
তেলের ভিতরে যে ভাজে ওইটার মধ্যে লাগতেছে।
হ্যাঁ, ওইটা দিয়ে তো কলা দিয়ে তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে পুরো কলা দিয়ে তৈরি করা এটা না?
এই একটা মুখে দিয়ে দেখেন না গো,
খান না, খান, সমস্যা খান না।
হ্যাঁ
এই যে এটা কি কলার পিঠা না?
খাই দেখেন, খাই দেখেন। হ্যাঁ
খান আইজুল ভাই খান।
খান, ভালো খান।
অসাধারণ টেস্ট। আজিম ভাই খান।
হ্যাঁ, তাহলে গরু ছাগল না কেমনে ছিলেন?
এখানে ডাঙা ছিল, এখানে থাকছিল।
খাবার দিতেন কি? ঘাস তো নাই, শুধু
পোয়াল, হ্যাঁ,
কোয়াল আছে।
পল খাইছিল।
পোয়াল আর জঙ্গলার খ্যার।
হ্যাঁ যা।
ওই ওই কুত্তা আসছে অনেকগুলো।
বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই, গামলাটা দিতে
আইজুল ভাইয়ের বড় বোন না, ছোট বোন না আপনার? আইজুল ভাই ছোট বোন। কুকুর, অনেকগুলো কুকুর। না আর খাবো না, আর খাবো না, খান
আর খাবো না ভাই।
দুটো লেন তো, দুটো লেন তো।
আপনি।
এই যে হচ্ছে আজিজুল ভাইয়ের বোনের বাসা।
হ্যাঁ,
কুকুর অনেক।
এটা কয়েকদিন আগেই পানিতে
বাড়ির ভিতরে তো এখনো পানি আছেই।
এখন পানি আছে, মানে ডুবিয়ে চলে গেল।
হ্যাঁ,
এই কলা দিয়ে তৈরি হয়েছিল পিঠাটা না?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির ভিতরে এখনো পানি,
হুম,
সবকিছু তলিয়ে গেছিল। কি সুন্দর পরিবেশ। এবং এই কলাগুলো দিয়ে এই যে পিঠা তৈরি করছে।
এখন শহরে বাড়ি আছে, কিন্তু গরু বাছুর মেলা তো, এর লেগে চলে থাকে।
যাই হোক, কিন্তু কষ্ট তো অনেক,
অনেক কষ্ট।
যে কয়দিন থাক খুব কষ্ট।
বেশি দিন না, 3-4।
দেখলাম যে মিডিলের স্যার আইজুলবার বোনের বাসায় পানি উঠছিল, এখানকার পরিবেশ আপনাদেরকে দেখালাম। গাড়ি তো চালানোর কোনো এখন ওয়ে নাই, গাড়ি
এখন গাড়িতে
পানি পুঁতি চালাবে।
পানি শুকায় লাগা।
পানি শুকাইলে চালান যাবে।
হ্যাঁ, পানি গাড়ি চালাই না তো জায়গা নাই,
মানুষের অসুখ ব্যাধি হলে কি ওপারে নিয়ে যাওয়া লাগে তো।
ওই পারে যায়
এখানে কি রাখছেন এই যেখানে?
ওটা ধান
ওখানে ধান।
ও
ওই যে ডুবে গেছে, এখন বাড়িতে রাখলে তো ভিজে যাবে, তাই এখানে তুলে রেখে দিয়েছে
ধান খ্যার, ভালো হয়েছে।
এখানে কি রাখছে? ধান।
বড় ভাই
ধান।
আদা আছে। আর রাজাহাঁস কি আপনার? কয়টা রাজহাঁস?
সাইড দিয়ে আছে।
চারটা।
রাজহাঁস সাইড দিয়ে আছে।
বাবা এমনি করে
আমরা এখন আইজুল ভাইয়ের বোনের বাসায় থেকে বের হলাম, যাচ্ছি সামনের দিকে। করুণ অবস্থা, মিডিলের চরের অবস্থা করুণ।
আমার একটা টাইম থাকে না, আমরা তো রোজ রোজ ধর আমাকে কত ফোনও তো দিস না ভাই, একটু আইসো তো ভাই, ফোন দিছি যে আমরা কি কষ্টের ভিতরে আছি।
ওই যে আইজুল ভাইকে ডাকছে।
আচ্ছা আসি, আমি কথা বলছি।
সবাই চেনে আইজুল ভাইকে না?
গোটা এলাকার লোক, মানে আপনাকে এদিকে সাহেবনগর আর এদিকে আছে মালদহ পর্যন্ত, এমন কোনো লোকটা নাই যে আমাকে নাচি না নাই।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল আজিজুল ভাই। মানুষের টাকা আছে, গরু ছাগল আছে তো টাকা আছে, কিন্তু শান্তি নাই।
সুখ আছে আমার শান্তি নাই।
শান্তি না থাকলে জীবন দেখি হবে, তাই না?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ
এর চেয়ে আপনার চরখানপুর কিন্তু হাজার গুণে ভালো আছে।
রে বাবু এখানে কি করছিস রে? এই ডোবা যাচ্ছে, ভালো লাগছে তোকে?
পার হলাম আমরা এই নালা। এখন মাত্র কয়েকটি বাড়ি, বেশি বাড়ি না।
কয়েকটা বাড়ি আছে এখানে,
ভাই ভালো আছেন?
আছে ভালো,
আল্লাহ কেমনে আছেন এত কষ্টে?
এভাবে থাকতে হবে, বুদ্ধি নাই
উপায় নাই না?
না, উপায় নাই। এইভাবে কি বলছিলে বলো?
হ্যাঁ
এইভাবে থাকতে থাকতে প্রতি বছর বছর তো ডুবি।
তাই। এর চেয়েও কি বড় বন্যা হয়?
হ্যাঁ, এর চেয়েও বড় বন্যা হয় হয়েছিল আগে, কিন্তু এর চেয়ে আবার হতে পারে বছরে।
এবছর আবার হতে পারে।
হ্যাঁ, এখন হয়ে গেল, কিছু করার নাই।
ও রাজহাঁসগুলো কি আপনারই নাকি?
রাজার গেল আমার ভাইরাস।
ভাইরাল।
হ্যাঁ,
কয়টা আছে?
11টা
11টা। তাহলে এবারও বন্যা, বড় বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
আছে, মানে 20 দিন টাইম আছে বন্যা।
ও আচ্ছা, 20 দিনের ভিতরে আবার হতে পারে।
হ্যাঁ
এই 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 কামড় দিল। কি ন্যাচারাল পরিবেশ, মিডিলের চরের বর্তমান অবস্থা।
আন্দর পান্দর পানি নেমে যাবে, সব শুকিয়ে হয়ে যাবে, কাদা পাক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কাদা থাকে মানে শক্ত মাটি তো।
কিন্তু ওই দেশের থেকে তো কত গুণা ভালো
মানে শহরের থেকে
কোন কোন না না, ওই যে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গা না ও। এই তো তোর
মাছ না
এ মাছ কি কি দাম আছে? চাই না জান না।
না, এগুলা ভালো এমনি ইয়া মাছ।
চাই না।
ওই মাছগুলো সুন্দর, বিক্রি করা যায় না?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অনেক মাছ, পুঁটি মাছ, এগুলা শুটকি বানাবেন নাকি?
এগুলো পুঁটি মাছ।
না ফেল দেবো।
না, ফেল দেবো এখন পানিতে,
মানে রান্না করবেন?
ফেলি দেবো ওগুলা।
কেন?
কথা বলছে।
এই মাছগুলো ফেলে দিবেন কেন
এগুলো হচ্ছে পুঁটি মাছ,
এই যে এই পাশে আসেন।
ভাই?
হ্যাঁ, ওগুলা ভালো দাম দেয় না।
ফেলে দিবেন কেন? ভালো তো।
বতককে খাই দিবে।
না না, শুটকি বানাবেন।
এই যে এটা হচ্ছে পুঁটি মাছ ভাই, এটা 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 এটা
আপনারা করেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে ঘেড়ে মাছ, তার মধ্যে চিংড়ি আছে, ওটা পুঁটি মাছ। এটা হচ্ছে টাকি মাছ, তার মধ্যে আছে বোয়াল।
এটা শুটকি বানানো যাবে না?
পাবদা মাছও দেখতেছি, এটা পাবদা নাকি বোয়াল?
বানাই আমরা বানাই।
কোনটা?
শুটকি বানানো যাবে তো, ভালো।
এই যে এটা
এটা হচ্ছে পবা না, ওটা বোয়ালের বাচ্চা।
নেওয়া যাবে আপনার লিজান।
বোয়ালের বাচ্চা।
জি
আমরা নিব কেমনে? এতগুলো মাছ ফালা দিয়ে বলতেছে।
হ্যাঁ, এগুলো ফেলে দিবে যে কি করবে ও?
এই সবগুলো মাছ ফালাই দিবে না?
শুটকি বানানো যাবে, শুটকি বানানো যাবে,
ফুটকি আমার এখানে কেউ খায় না,
বিক্রি করা যায় তো।
বিক্রি করে কে নেবে? ওখানে কাজ নাই তো, মরামারি ওখানে তো বাড়িতে বসা যাবে না গন্ধতে। চলো,
আচ্ছা ঠিক আছে ভাই আসেন। অনেকগুলো মাছ, ওরা বলতেছে কিছু মাছ ওই পুঁটি মাছগুলো ফেলে দিবে, ওগুলো খাওয়ার লোক নাই।
খাওয়ার লোক না আমাদের না।
মানে এখানে খাবারও অভাব নাই, ন্যাচারাল খাবার। হ্যাঁ, গাছ এবং হ্যাঁ হ্যাঁ
মানে এক কথায় ভালো মাছ ছাড়া আপনার এই পুঁটি পাঠা এগুলো নিবে না, এগুলা খাবেও না।
নিবে না, কিন্তু সেই তুলনায় মানুষগুলো অনেক সুস্থ। কি কঠিন অবস্থা, হ্যাঁ, কিভাবে তারা জীবনযাপন করে। অনেকগুলো মাছ।
দেখেন এগুলো মাছ, ওগুলা পিওলি মাছ,
হ্যাঁ, আপনারা কি মাছগুলো ফেলে দেবেন নাকি? ওই যে পুঁটি,
এগুলো বাস, এগুলো ফেলে দিবে, সব ফেলে দিবে ওগুলো। ওই যে ভালো মাছগুলো নেবে ফেলে দিবে।
সেই মাছ
ওটা হচ্ছে পিওলি মাছ, ওইটা এগুলো বাজার
ওগুলো বিক্রি করা যায় না?
এগুলা বিক্রি, এই যে এগুলা বিক্রি, এগুলা বিক্রি, এই যে এগুলা।
দিবে
হুম হুম,
এগুলা বিক্রি করে। আর এই পুঁটি মাছগুলো কি করবেন?
জি।
পুঁটি মাছ ফেলে দিতে হবে।
এতগুলো মাছ ফেলাই দিবেন?
ফালা দেয়।
লিবেন না,
আপনারা এই মাছ ফালা দেবেন, আমাদের এলাকায় এগুলো পায় না। এর লাই 400 টাকা 500 টাকা কেজি এই যে পুঁটি মাছ।
ওগুলো পুঁটি মাছই
লিজান আপনারা,
হ্যাঁ,
আপনারা লিজান তাহলে
400 টাকার নিচে দিবে না এই পুঁটি মাছ।
মানে আমাদের ওদিকে মাছের দাম প্রচুর।
নিবো কেমনে? নেওয়ার ইচ্ছা।
ওখানে যাইতে যেতে ও একবারে ক্ষীর হয়ে যাবে। আসেন,
এই যে অনেকগুলো অনেকগুলো মাছ,
এই যে এগুলো ফেলাই দিবে।
এগুলো ফেলে দেবে।
হায় হায়, কি বলে, তো পদ্মা নদীতে প্রচুর মাছ না?
পদ্মা নদীর মাছ।
ওই আগাছা মাছে বেশি।
বসেন।
হ্যাঁ, না দেখলাম আপনাদের বাড়ির অবস্থা। ওটা সামনে ওটা মসজিদ নাকি ভাই?
হ্যাঁ, এটা মসজিদ।
চলেন তো মসজিদটা একটু দেখি। মিডিলের চরের মসজিদ না? একটা ছোট্ট একটা ঝুপড়ি ঘর, একটা মাইকে মাইকে পানি ঢোকে না?
না
পানি ঢুকবে তো।
না ভাঙবে।
গেট খোলেন, আমরা একটু ভিতরে দেখি মসজিদের অবস্থা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মসজিদটা ভয়ঙ্কর পদ্মার আকাশে এবং আক্রমণে
মসজিদ মিডিলের চরে না? নামাজ তো পড়ে, জুমার নামাজ পড়ে নাকি এখানে?
হ্যাঁ, নামাজ পড়ে।
জুমার নামাজও পড়ে।
জি
এখানে নামাজ পড়ে না।
জামে মসজিদ 10, 15, 20 জন লোক নামাজ পড়া যাবে আর কি।
এই যে আজিজুল ভাই আসছে মিডিল চরে, আর আমরা এই মিডিল চরের মসজিদটা এখানে নামাজ পড়ে না।
কঠিন অবস্থা, করুণ অবস্থা
জি, নামাজ পড়ে এখানে।
মসজিদের অবস্থা।
ভাই, এই যে এটা হচ্ছে মিডিল চরের মসজিদ, মানে চারদিকে পানি, পানির তলে চলে আসে, তো মানে কঠিন অবস্থা। এই দেখেন, দেখতে পাচ্ছেন না, সব ভাঙিয়ে চুরিয়ে সব একাকার হয়ে গেছে সব।
মিডিলের চরের মসজিদ আপনাদেরকে দেখালাম যে কঠিন অবস্থা, করুণ অবস্থা। এই যে চতুর্পাশে পানি আর পানি, মাঝখানে ছোট্ট একটি মসজিদ। এটা হচ্ছে জুমার নামাজও পড়ে এখানে। আইজুল ভাই আটকে দেন কেন
বাদে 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 চলে।
বাদে চলে, আপনি আগে যান, আপনি আগে যান।
রুলার কর, রুলার দিয়ে এই মাটি টেনে রাস্তা বানা সব বাড়ি বাড়ি। এদিকে আমরা দাঁড়ান সময় নাই ভাই, আমার কাছে যেতে হবে মেলা দূরে এদিকে।
আর এক বাড়িতে আমরা আসলাম, পানি একটু কমছে বিদায় এরা মানে শান্তিতে আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খাচ্ছেন?
এই যে ডিম তরকারি আর আলু।
যাই ভালো।
ডিম আর আলুর ডাল নাকি?
তো গরু ছাগল কয়টা আপনার?
গরু ছাগল বলতে গেলে আমার একটা গরু আছে, আর ওই যে ওই মেয়ে ছেলেটার দুইটে, আর ভেড়া তিন চারটে ভেড়া আছে।
পানি পানি উঠছিল কি বাড়িতে?
আপনার বাড়িতে কি পানি উঠছিল?
না ভাই, রে কলতলা বলতো আদালি মিথ্যা কথা বললে কোনো লাভ আছে বলে না?
না না, এই যে পর্যন্ত পানি আসছিল।
না না না,
হ্যাঁ, যে মুড়ি যে কাপড় দিয়ে একটু।
মানে এই জায়গাতে পানি আসছিল না,
হ্যাঁ একটু।
আচ্ছা আইজুল ভাই চলেন একটু দেখি
এই জায়গাতে পানি
কোন দিকে যাবেন?
এদিক দিয়ে ঘোরাফেরা করি।
এই পাঁচ কান্টাতে পারেন যাবে নাকি?
হ্যাঁ, রাস্তা আছে।
আচ্ছা এটা কি করে? এটা এটা
এইটি ভেড়ার
ও এখানে ভেড়া রাখছেন।
3 দিন হলো সরকার থেকে ওদের ঘরে চলে গেছে।
ন্যাচারাল পরিবেশ। ন্যাচারাল পরিবেশ। এগুলো এই যে এটা হচ্ছে রান্নাঘর। সব দেখালাম আপনাদেরকে যে মিডল ইস্টের মানুষ কিভাবে তারা জীবনযাপন করে।
এই যে কাশিয়ায় 250 গ্রাম চিড়ে আর 250 গ্রাম হলো চিনি আর একটা 5 টাকার বিস্কুটের প্যাকেট। ছেলেপিলেকে পানিতে ভিজিয়ে যেই লিখতে হতাম, যে আমি তাহলে তো লিখে দিতাম না।
মানে এগুলো বন্যার সময় দিয়ে গেছে ত্রাণ।
ডাইডল। হ্যাঁ, 5 টাকার বিস্কুটের প্যাকেট।
250 গ্রাম চিড়ে আর 250 চিনি।
মানে এইটুক দিয়ে?
হ্যাঁ, না দিয়েছে 6-7 কেজি চাল দিয়েছে,
ও আচ্ছা।
এই পর্যন্তই।
তা আজিজুল ভাই, আপনি এই চরে কি পানির সময় আসছিলেন?
আমি সব সময়তেই আসি।
এটা আপনার এটা কি দেয় মানে সাইলা দিছেন?
এটা চালের ইয়া খ্যার, খ্যার কাইসে খ্যার, হ্যাঁ
এই যে কাইসে খ্যাড়,
কাইসা কাইসা।
কাইসে খ্যার
এটা আপনার এখানে আসেন তো।
না কুঠি উঠবে।
না না, খুঁটি পড়বে না।
হুম হুম এটা মোটামুটি ধরেন যায় 3 বছর 4 বছর,
আপনার এই যে এই জিনিসটা কত বছর থাকে দিলে? একবার ইয়া করলে 3-4 বছর থাকে, কি বলেন?
3-4 বছর যায়। হ্যাঁ, যে গরু বছরের লেগে আমরা খ্যাড় খুঁড়ে আর রাখতে পারছি না, খাইলেছি একদিন নষ্ট হয়ে গেছে, এখন পড়বে আপনার 3 বছর কিচ্ছু হবে না, এক ফুট পানিও পড়বে না।
এর নিচ দিয়ে পানি পড়ে না বৃষ্টিতে? তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তো অনেক ভালো। 3-4 বছর যদি যায় অনেক ভালো।
হুম দেখেন, যেখানে যতটি বাড়ি আছে সবাইকে সৌরবিদ্যুৎ দিয়েছে, সৌরবিদ্যুৎ কাহুকে কোনো বাড়ি বলতে পারবে না যে আমরা আমাকে না দিয়েছে।
হ্যাঁ, সৌরবিদ্যুৎ। হ্যাঁ
5 বেটা 5টা বিয়ে হয়েছে, 5টাকে দিয়েছে, এত সৌরবিদ্যুৎ দিয়েছে।
হ্যাঁ, আপনি পান নাই?
আমিও পেয়েছি, আমি তো মিথ্যা তো না, সৌরবিদ্যুৎ উপরে।
ভাই সামনের দিকে যান, ওই যে ওই দেখেন কি অবস্থা, দেখছেন? এখানে হয়তো মনে হয় ভেড়া বরকি রাখে।
ভেড়া টেড়া এখানে ভেড়া টেড়া রাখে, গরু টরু সব বাইরে থাকে, যেখানে একটু মানে উঁচু জায়গা থাকে।
চোর নাই না?
না, আমাদের এখানে চোর নাই ভাই। চোর থাকলে পারে ও হাতের হাতের হাত পা ভেঙে ফেলবে,
চোর নাই না, সেটাই যে চোর থাকলে তো এইভাবে মানে বাহিরে রাখা সম্ভব না।
বাইরে রাখা সম্ভব না। দাদা যতগুলি গরু বাছুর সব আপনার চরের মধ্যে পড়ে থাকে।
ওই যে গরুর বাতান, শত শত গরু। ভাই ভালো আছেন? গোসল করতেছেন? নদীতে গোসল করেন না? এখানে কি মানে ভেড়া বরকি রাখে? ছাগল, হ্যাঁ, অনেকগুলো ছাগল এখন। আইজুল ভাই
এই যে বন্যার পানিতে ফাঁপি টাপিতে দেখেন যেন ভাঙিয়ে চুরিয়ে কি হয়েছে সব, এগুলো সব ভাঙন, সব মানে
সবগুলো ভাঙছে না?
না, তুফানে
আপনার এই আপনার গোড়াতে মাটি না থাকলে কি সব ভাঙন, সব
তুফানে ভাঙছে এগুলো হয়তো। এগুলা রিজার্ভে রাখছেন খড়ি না?
জি।
ভেঙে গেছে সব।
ছাগল কয়টা আপনার?
দুইটা।
এলা খাবার খাওয়ান? এর কই থেকে নিয়ে আসলেন এই খাবার?
এই গাছ থেকে কাটিয়ে এসলাম।
তাই?
হুম।
গরু কয়টা?
গরু ছটা।
6টা গরু।
হুম।
আর এই যে ঘাস নিয়ে এসেছিলেন, এগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এই গাছ থেকে কেটে এসলাম।
কাছে থেকে কেটে কেটে কুটে নিয়ে আসছে।
আপনার বাসায় কি পানি উঠছিল? পানি উঠছিল না?
হুম। সব বেড়া টেড়া সব।
এই বাড়ির ভিতরে একটু আপনাদেরকে দেখাই যে কাহিল অবস্থা। এই যে এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে থাকার ঘর। প্রতিটি বাড়িতে বারান্দা আছে, ছোট ঘর হলেও বারান্দা আছে। এবং বারান্দার এই যে ইয়েতে শোয়ার জায়গা। এটা হচ্ছে যে মুরগির ঘর, মুরগির ঘর, ন্যাচারাল পরিবেশ। কষ্ট কেমন, কষ্ট কেমন আপনাদের?
আমরা
খুবই কষ্ট, সবই কষ্ট। ধরেন পানিতে যাওয়া আসা কষ্ট, খাইতে দেখি করা সবই কষ্ট। গরু বাছুর জি সব কিছুই দিকেই কষ্ট।
বিশেষ করে চলাফেরা খুব কষ্ট না? ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে একটাই,
ছেলে একটাই।
ছেলে এক।
একটাই, বউ এই যে ছেলেরও একটাই।
আচ্ছা।
সব ভালো আছে নাকি? তাই আমার দিকে একাদিন বেড়াতে তা যাবো ভাই, তো
যাও ভাই,
বিশেষ করে যে মানে তুফান আসলে
কে হয় আপনার?
বোন হয়,
আপনার বোন হয়
পাড়া প্রতিবেশী বোন,
পাড়া প্রতিবেশী বোন।
ওই আর কি।
আইজুল ভাইয়ের বোন। চলেন সামনের দিকে।
দেখি তাহলে আমরা আসি, অন্য সময় এসে কথাবার্তা বলবো আমার সঙ্গে।
খাওয়া দাওয়া করেন।
না খাওয়া দাওয়া এখন আর করবো না।
না, খাওয়া দাওয়া করছি, thank you. মানুষের আত্মীয়তা অনেক ভালো, প্রতিটি বাড়িতে গেলে খাবারের কথা বলে।
হ্যাঁ, আমার এখানে না খাই আপনি রাখতে থাকবেন, এখানে না খাই আপনাকে রাখবেন।
তাই।
এইখানে গরু বাছুর
এই এই বাচ্চা, এই কি খাচ্ছ তুমি? ও বাবা, এই এই
যা যা দেখে আবার কি যা যা কি খাচ্ছ?
এই এই
জাল মাছ দিয়ে ভাত। আচ্ছা যা বাবা যা, আয় আয় আয়, হ্যাঁ এই বাবা যা, আয় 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 যা।
কি খাও? কচুর মুখি চিংড়ি দিয়ে রান্না করছে। এই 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 যা, আইজুল ভাই আছে, কি চিন্তা? হ্যাঁ
এই দৌড় মারেন না,
সোহেল ভাই ভয় পাইছে। এই যে একটা বাড়ি,
দৌড় মারলে
আচ্ছা এগুলো সব তো দেখুন। এখন
মিডিলের চর, সম্পূর্ণ মিডিলের চর। প্রতিটি বাড়িতে ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ
ওই জায়গাটাকে এখন যাইয়ে আমরা এখন নৌকাটা ছেড়বো, ছেড়ে নিচকাটা যাবো, নিচকাটা করে সবর টবর করে কিন্তু বাড়াবো, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা তো আপনার
তো থাকেন বুবু, থাকেন, আমরা একটু ওই হ্যাঁ না ভাত খাবো না, ভাতটা খেয়ে বাড়াইছি, ভাতটা খেয়ে বাড়াইছি।
একটু মাছটা একটু আবারও এই বাড়িতেই আসলাম। এটা হচ্ছে আইজুল বার, ওই যে প্রথমে যে বাড়িতে উঠছিলাম।
এই ভালো মাছগুলো দিয়ে স্যার এই সব পুঁটি পাঠা রেখেছে।
না পাইতে যায়নি, কাল গরু পার করলো না।
ও
ওকে, আপনার বাসায় মাছ দিছিল নাকি?
এগুলো কি নদীর মাছ?
জি।
নদীর মাছ না আজিজ ভাই?
জি জি, সব আমাদের এখানে কোনো পুকুরের মাছ নাই, সব নদীর মাছ।
হ্যাঁ।
ওইদিকে দেখলাম অনেক মাছ ফালায় দেবে বলতেছে, আপনারা কি ফালায় দেবেন নাকি?
না।
ও পুঁটি মাছ নাকি খায় না? পুঁটি মাছই তো স্বাদ। আমাদের ওখানে 400-500 টাকা কেজি পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হ্যাঁ, গাইবান্ধা 400-500 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তা আইসে অন্য সময় এক সময় এসে কথা বলি।
আচ্ছা, একটু পানি খাওয়া যায়, ন্যাচারাল পানি ওটা খাওয়া যায়,
এটা পানি দাও,
ধরো তো শুনরা
পানিটা খাওয়া যায়।
দোকান যাবো।
আমাদের ভুল হয়েছে।
দোকান যাওয়া লাগবে না,
না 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 না, দোকান যাওয়া লাগবে না, শুধু পানি দেন। ওই যে
দোকানে যাওয়ার লাগবে না আমাদের।
প্রতিটি বাড়িতে ঘরের এই যে বারান্দা খুব ভালো লাগে। ভাত খাচ্ছ?
বর্ষা এলে
সৌর বিদ্যুৎ ছাড়া কোনো ওয়ে নাই, এখানে কারেন্ট নাই।
বর্ষার নামই হলো ফার্স্টটা।
এই যে একটি দোলনা,
মোবাইল কে বললে আমার মোবাইল হলো 4-5টা মোবাইল।
ঘর ভাঙ গেছে, গরু তো বেড়া খাইলি।
দেখেন কি আরামদায়ক পরিবেশ, এয়ার কন্ডিশন না?
বসেন।
এয়ার কন্ডিশন রুম না?
এই খ্যাড়ের খ্যাড়ের ঘর হলে পরে এরকমই ঠান্ডা পাবেন।
আপনারা ঠান্ডা না?
হ্যাঁ,
ইয়া হলে ঠান্ডা, টিন হলে তো এটা ঠান্ডা পাওয়া যাবে না, কারণ উপর থেকে রোদ তাপ পড়ে।
না রোদ তাপটাকে ধরে লেগেছে।
হ্যাঁ, আর এটা ঠান্ডা, বিশেষ করে এই যে বাতাসটা যে আসতেছে কত সুন্দর না?
জি, এখানে মানুষ শুয়ে থাকে। এখানে
হ্যাঁ, এখানে থাকে না?
কে শুয়ে থাকে?
কেউ শুয়ে থাকে না, ওই ওখানে এমনি সব বসে থাকে, বেড়া খান গরু তো খাইলে
তো আমি ওটা আমি বলছি না, আমি বলছি যে ভাই আপনি শুয়ে থাকেন নাকি?
শুয়ে আগে থাকতো।
না থাকা যাবে তো,
কি করবো ভাঙা ঘরে?
আরে আল্লাহ, না অসুবিধা তো এখানে থাকলে পরে আপনার পেটে ভাত তো লাগবে না।
থাকা যাবে তো।
হ্যাঁ,
আল্লাহ কি সুন্দর পরিবেশ।
তাহলে কি করবে ভাই?
দেন পানি দেন।
বলে কি কি করবো না,
এই সোহেল ভাই পানি খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠাপ খাই বেটা হাতে।
কিচ্ছু ঠাকবেন না।
একদিন নেটা দিয়ে দিয়েছে জানেন ভাই, গোস দিয়ে ভাত খাওয়াইছি, দুধ খাওয়াইছি, নেটা দিয়েছে।
একটা জিনিস হচ্ছে জানেন, মানুষের ছবি তুললে কোনো কোনো কিছু হয় না,
আল্লাহ,
হয় না?
মানে বেপর্দা যেটা থাকে, একটা পর্দার একটা বেপর্দা,
পানি খাবেন, পানি খাবেন, পানি খাবেন, খান খান, পানি খান।
হ্যাঁ,
বেপর্দা থাকলে সেটা আমরা কিন্তু তুলবো না।
না
আর যেটা আপনি যে এখন কাজ করছেন, আপনি এটা হলো একটা কর্মী করছেন আপনি। দরমা হাত দেওয়ার
সব সরে আজকে থাকবো আমরা। তো আপনার ভালো থাকে না?
যাইন বাড়িতে, হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যাই যাই গো ছেলে পেলে সব
আসেন। মানে সর্বশেষ আমরা এই বাড়িতেই প্রথমে ঢুকছিলাম, আইজুল ভাইয়ের বিয়াই বাড়ি।
আসবো তো, আমরা তো সবসময় আসবো। হ্যাঁ
এখান থেকে আবার আমরা বের হয়ে চলে যাচ্ছি। তো আপনার কাছে আমার প্রশ্ন যে এই চর, এরা তো সবাই অনেকের বাড়ি কিন্তু শহরে আছে, তাই না?
জি। হুম,
শহরে আছে, তো ওরা ওখানে না থাকে এখানে থাকে কি জন্য? এই যে কষ্ট, দেখেন না কি কাদা।
এই যে কষ্ট মানে যে আপনার ওখানে থাকলে আপনার গরু বাছুর তো বেশি বুঝতে পারবেন না।
না না,
একটা থেকে দুইটা, আর এক একজনের বাড়িতে আমার বহিনের মোটামুটি দেখেন, আমার ওই আমার ভাগ্নে মোটামুটি 100-150 গরু, 150-র উপর হবে গরু।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? আপনার বোনের 150 গরু, বাড়ি ঘরের এই অবস্থায়, ও শহরে বাড়ি আছে।
শহরে ফ্ল্যাট বাড়ি,
ওরে সর্বনাশ, কেবল জানলাম যে
ফ্ল্যাট বাড়ি শহরে। টাকা না টাকা ভাই,
এখানে থাকার উদ্দেশ্য শুধু এটাই যে গরু ছাগল, গরু পালার জন্য।
এই গরু পালার লেগে তাহলে চরে কেউ থাকে?
না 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 না,
এই দেখেন, এই দেখেন, এই যে শালা বুনিয়া আসছে, এই শালা বুনিয়ারই মোটামুটি দেখেন গায়ে 100-150-র উপরে আছে গরু।
ওই যে ভাই আসতেছে, উনি কি এখন কই যাবে?
ওইটা হচ্ছে আমার ভগিনপতের ভাই, ছোট ভাই।
চলো
ওই তো ওই কাটে গেল, বাড়ি কাটে নাই ওই চরে ওইটা কাটে দিয়েছে পানিতে, আপনি পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাটে দিয়েছে, কাটে দিয়েছে, গরু খাবে যে গরু সব দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আমরা কি করলাম আইজুল ভাই, মিডিলের চর পরিদর্শন করলাম না?
জি
মিডিলের চর আমরা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, নাকি?
জি।
তবে এখানে যতগুলো চর আছে সমস্ত চরই আমরা দেখব, সাথে থাকবেন আমাদের আজিজুল ভাই। নো টেনশন, মানে ন্যাচারাল পরিবেশ এবং এরা কত কষ্টে আছে সব কিছু A to Z আমাদের আজিজুল ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন ইনশাআল্লাহ। অবশ্যই শেষ পর্যন্ত মানে এই চ্যানেলে মুখ রাখবেন।